স্বাগতম Nusa Tech রেফ্রিজারেশনের পক্ষ থেকে। এটি একটি রেফ্রিজারেন্ট এয়ার ড্রায়ার। এই কম্প্রেসরটি আমরা পরিবর্তন করব। কম্প্রেসরটি খারাপ আছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন ওয়েল্ডিং টর্চের মাধ্যমে হিট দিয়ে ডিসচার্জ খুলে নিচ্ছি। এখন লাল হয়ে গেছে, এই যে আমরা খুলে নিলাম। এরপরে আমরা সাকশন লাইনটি খুলে নিব। বন্ধুরা, আপনারা যখন দেখবেন যে যখন হিট দিবেন, তাপমাত্রা দিবেন ওয়েল্ডিং টর্চ দিয়ে, তখন যখন লাল হয়ে যাবে তখন অটোমেটিকলি প্লাস দিয়ে টান দিলে অটোমেটিকলি আলাদা হয়ে যাবে, খুলে যাবে সাকশন এবং ডিসচার্জ লাইনটি। আমরা ডিসচার্জ লাইনটি আগেই খুলে নিয়েছি। এখন আমরা সাকশন লাইনটি খুলে নিব। যে আমরা হিট দিচ্ছি, লাল হয়ে গেলে আমরা প্লাস দিয়ে আরেকজন, এটি একা পারবেন না, একজন সহকারী অবশ্যই আপনার প্রয়োজন এবং সহকারীটি হতে হবে আপনার দক্ষ, একজন দক্ষ সহকারী আবশ্যক। এই যে দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে, এখন প্লাস দিয়ে টান দিয়ে আমরা খুলে নিলাম। তার মানে আমাদের কম্প্রেসর ইন এবং আউট কমপ্লিট, খোলা কমপ্লিট। বন্ধুরা, এখন আমরা যে নতুন কম্প্রেসরটি ফিটিং করব, এটি আমরা পাম্পিং চেক করে নিব, কম্প্রেসর রোটেশন এবং পাম্পিং ঠিক আছে কিনা এবং এম্পিয়ার। এখন আমরা স্টার্টিং, রানিং এবং কমন কানেকশন চেক করে লাগিয়ে দিচ্ছি। আমরা আগে থেকেই ফাইন্ড আউট করে নিয়েছি স্টার্টিং, রানিং এবং কমন। দেখতেই পাচ্ছেন আমরা কম্প্রেসর কানেকশনটি লাগাচ্ছি। বন্ধুরা, অবশ্যই নতুন কম্প্রেসর লাগানোর আগে আপনারা চেক করে নেবেন কম্প্রেসরটি পাম্পিং ঠিক আছে কিনা এবং এম্পিয়ার ঠিক আছে কিনা। তা না হলে আপনারা বিপদে পড়বেন, কারণ কম্প্রেসর ওয়েল্ডিং করার পরে কোনো চেঞ্জ হয় না। বন্ধুরা, অনেক সময় নতুন কম্প্রেসর খারাপ দেখা যায়, পাম্পিং সমস্যা থাকে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই অবশ্যই নতুন কম্প্রেসর চালানোর আগে চেক করে নেবেন। যে আমরা এখন কম্প্রেসরটি লাগাচ্ছি এবং এম্পিয়ার মিটার লাগিয়ে নিচ্ছি। এম্পিয়ার মিটারটি চেক করে নেব। এটি একটি এক টনের কম্প্রেসর।
দেখেন আবার হাত না লাগিয়ে যায়।
এই যে এখন আমরা কম্প্রেসরটি চালু করেছি। দেখেন পাম্পিং ডিসচার্জ প্রেশার অনেক, হাত হাত চেপে রাখা যাচ্ছে না, হাত ওভার হয়ে আপনার কম্প্রেসর বেরিয়ে যাচ্ছে, মানে প্রেশার প্রেশার বেরিয়ে যাচ্ছে। আপনারা ডিসচার্জে ওভার ওভার প্রেশার থাকবে এবং সাকশন লাইন চেক করবেন, সাকশন লাইন হাত দিয়ে চেপে ধরবেন, ভ্যাকুয়াম যখন হয়ে যাবে এরপরে এক মিনিট অপেক্ষা করুন।
সবসময় এটা অফ থাকতে আরো
এক মিনিট পরে চুম্বকের মতো যদি ধরে ধরে থাকে, মানে ভ্যাকুয়াম অবস্থায় থাকে, তাহলে মনে করবেন এর এই কম্প্রেসরটির সাকশন পাম্পিং ওকে আছে।
পাম্পিং চেক করেন। ওকে,
এই যে দেখেন, একেবারে চুম্বকের মতো ধরে ধরে রাখছে ভ্যাকুয়াম ভ্যাকুয়াম অবস্থায়, তার মানে কম্প্রেসরটি পাম্পিং হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। এখন আমরা পুরাতন কম্প্রেসরটি বের করব এখান থেকে। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা এখন পুরাতন কম্প্রেসরটি খুলতেছি এবং বের করতেছি। বন্ধুরা, পুরাতন কম্প্রেসরটি বের করার সময় অবশ্যই সতর্কতার সহিত কম্প্রেসরগুলোর বের করবেন, কারণ পাশে ক্যাপিলারি পাইপ থাকে এবং চিকন ওয়ান ফোরের কপার পাইপ থাকে। এখন আমরা নতুন কম্প্রেসরটি ইনস্টলেশন করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নতুন কম্প্রেসরটি এখন বসাচ্ছি। বন্ধুরা, আপনারা যখন অরিজিনাল কম্প্রেসর পরিবর্তন করবেন একটু উনিশ বিশ থাকবে, এটা স্বাভাবিক এবং এটা মডিফাই করে নিতে হয়। কাজের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মডিফাই প্রয়োজন হয়। এখন আমরা বেসগুলো লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, কম্প্রেসর পরিবর্তন করলে নোজ প্লাস দিয়ে ডিসচার্জ এবং সাকশন একটু ফ্রি করে নিতে হয়, যেহেতু ওয়ান ফোর এবং হাফ ইঞ্চি পাইপে ওয়ান হাফ হাফের পাইপে একটু ব্রিজিং লাগানো থাকে, তাই একটু ফ্রি করে নিতে হয়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ডিসচার্জ এবং সাকশন লাইনটি লাগিয়ে নিচ্ছি ফিটিং করে, এবং আগেই আমি নোজ প্লাস থেকে এগুলো ফ্রি করে নিয়েছি। এখন আমরা ওয়েল্ডিং করব। আমি এখন ওয়েল্ডিং টর্চটি অ্যাডজাস্ট করে নিব। এখানে যে পরিমাণে তাপমাত্রা লাগবে ঠিক ওয়েল্ডিং টর্চটি ওই পরিমাণেই ব্যালেন্স করতে হবে। অধিক তাপমাত্রায় কিন্তু আপনার পাইপ নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার কপার পাইপটি ফুটো হয়ে যেতে পারে, মানে ছিদ্র হয়ে যেতে পারে। এতে করে আপনি জটিল বিপদে পড়বেন। তাই সঠিক তাপমাত্রায় আপনার ওয়েল্ডিংটি করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন ডিসচার্জ লাইনটি ওয়েল্ডিং করে দিচ্ছি এবং অবশ্যই ওয়েল্ডিং করার আগে ভিজো ভিজা জুট দিয়ে কম্প্রেসরটি ডিসচার্জ লাইনের চারপাশে রেখে দিবেন এভাবে, তা না হলে ওভারহিটে কম্প্রেসরটি দুর্বল হয়ে যেতে পারে এবং কম্প্রেসরটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই অবশ্যই ওয়েল্ডিং করার পূর্বে ভিজা জুট দিয়ে কম্প্রেসরের ডিসচার্জ লাইনের চারপাশে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা যখন লাল হয়ে যাবে তখন ব্রিজিং রড দিলেই ওয়েল্ডিং অটোমেটিকলি হয়ে যায় এবং প্র্যাকটিক্যালে চেক করে নিতে হয়। আমাদের এটি কমপ্লিট। এখন আমরা সাকশন লাইনের সাকশন লাইনটি ওয়েল্ডিং করব এবং আমরা ইভাপোরেটরের পাশে আমরা ভিজা জুট এবং টিন দিয়ে সেফটি নিয়েছি, যেহেতু এখানে ককশিট আছে, অল্প তাপমাত্রায় এটি নষ্ট হয়ে যাবে।
এই যে এখন আমরা সাকশন লাইনের যে পাইপের ওয়েল্ডিং টর্চ থেকে আমরা অ্যাডজাস্ট করে নিলাম এটার হিটের। দেখতেই পাচ্ছেন আমরা সাকশন লাইনটা এখন ওয়েল্ডিং করতেছি এবং আমরা সেফটি নিয়ে নিয়েছি যাতে আমার কাজের কারণে অপর একটি পার্টস ক্ষতিগ্রস্ত না হয়। দেখতেই পাচ্ছেন আমাদের আমরা আমাদের ওয়েল্ডিং দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে। এখন আমরা ব্রিজিং দিয়ে ওয়েল্ডিং করতেছি। বন্ধুরা একেবারে সহজ, আপনারা একটু সাহস করে নিলেই পারবেন এবং কাজটি করার আগে অবশ্যই প্র্যাকটিক্যালে অন্য কিছু দিয়ে একটু।
বন্ধুরা, আজকের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।